দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারে হাট এটি দর্শক, 21শে এপ্রিল 2025 আজ। আর মোটামুটি কিন্তু আমরা ছোটো থেকে রেডি পর্যন্ত ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলি দেখাবো একটু, কেমন দরে বাচ্চা কিনা আছে। প্রচুর আমদানি কিন্তু দর্শক বাচ্চাগুলো। আমরা একটু 3 মাস থেকে নিয়ে শুরু করবো। সালাম আলাইকুম ভাই। আছি আলহামদুলিল্লাহ। কতগুলি কালেকশন আজকে আপনাদের?
জোড়াই নিয়ে যান, ওই জোড়াই নিয়ে যান ভাই।
চারটা মাশাআল্লাহ বেচা কিনা হয়ে গেল। কেমন বাজার পাচ্ছেন আজকে? মোটামুটি মোটামুটি ভালো আছে। ভাই তো দেখলো, এখন দাম চাও, এটা কত চাইলেন?
কি ভাই
দাম দেয় ওটা, দাম দিবেন না? দর্শক 60,000 কিন্তু চাওয়া দাম। বাচ্চার পার্সেন্ট কিন্তু গেটা বেশ ভালো। কান এই যে লাস্ট লেস কিন্তু গিরার উপর আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেজি মান বাচ্চা
বয়সে কেমন হবে ভাই এটা?
ভাই 4.5-5 মাস হবে।
5 মাস। কত চাইলেন দাম এটা? 60,000 নাকি আরো কম আছে?
ও ভাই না, একবারে জোড়াই দাম ওটা রেটে।
ও এটা এটা দুটা মিলিয়ে কত?
হ্যাঁ, 125.5 দাম, 95 হলে বিক্রি করবো ভাই।
105, 95, দুটা মিলিয়ে।
হ্যাঁ
দুটাই পার্সেন্টে ভালো তাই না?
হ্যাঁ,
বয়সে
বয়সে 10-15 দিন কম বাড়া হবে।
10-15 দিন কম বেশি, 4 মাস করে বয়স আসবে তো,
হ্যাঁ, এটা কম বাড়া হবে। ওটা 4 মাস হয়, এটা 4.5-5।
4.5 থেকে 5 মাস বয়সের ভিতর। আর দুটা কই আপনাদের? আচ্ছা এই দুটোই কিন্তু গেটাবে মশানো বেশ ভালো এবং পার্সেন্টও সুন্দর কিন্তু আছে।
লেজটা দেখা না, তলাটা দেখা।
এগুলা মোটামুটি 6 মাস করে ধরা যাবে ভাই বয়স, তাই না?
হ্যাঁ, মাজাটা দেখে
মাজাটা সুন্দর আছে আর মাথার গেটা মোটামুটি ভালো আছে।
ভালো।
এই দুটা কি জোড়া চাইবেন না দুটা দুই ক্যাটাগরি দেখবেন?
এটা জোড়াই দাম হচ্ছে, এটার দাম একটু বেশি, ওটা একটু কম, কিন্তু জোড়াই দাম দিচ্ছে।
এটা তো একটু দাম বেশি হবে। জোড়ায় দাম বলে কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ,
মাথাও সুন্দর তাই না? কান ছোট আছে,
মাথা সুন্দর, মানে কান ছোট, চোখ দেখেন, লাখ দেখেন,
আচ্ছা
সোজা চামড়া দেখেন।
চোচা চামড়াও পাতলা।
হ্যাঁ
কেমন চাইলেন দুটা?
ও ভাই, এটা চাইলে 35 চাওয়া জোড়া।
35 আর 22 হলে বেচা কিনা।
হ্যাঁ, 22,000 হলে বিক্রি করে দেবো।
সর্বোচ্চ বাজারে 16-17 পর্যন্ত কাস্টমার আছে দুটা মিলে।
18-17 দাম করছে,
1 লাখ 16-17 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক। তবে এর মাঝে কথা বলার সুযোগ আছে, যদি অনলাইনে কেউ নিতে চান ভাই কিন্তু আরো দূর থেকে আসলে সম্মানই করা যাবে।
সীমিত কিছু সম্মান করা যাবে।
নাম্বারটা একটু বলে দেন দর্শক, 01770 879273।
01770 879273। হ্যাঁ
কেউ যদি ইমো হোয়াটসঅ্যাপ দেখতে চায় বাচ্চাগুলি বাসা থেকে দেখানো যাবে।
ইনশাল্লাহ ভাই দেখাতে পারবো ভাই।
আর কালেকশন থাকেই মোটামুটি বাসা।
হ্যাঁ ভাই, সব সময় থাক।
আচ্ছা মোটামুটি কিন্তু কালেকশন থাকে ভালো বাচ্চা ভাইদের, এই জন্য নাম্বারটা কিন্তু দেওয়া।
তাদের কিছু কিন্তু কালেকশন হচ্ছে দর্শক,
ভাই লেগে দেন, যান দেন ভাই।
দিয়ে দিচ্ছে না হয়নি এখনো?
দাম কত কইনি? 52 বলছি ভাই, 58 চাই
58 6 52 বলছে,
ভাই। দেওয়া যাবি হলে দেন, লেগে দেন। হ্যাঁ, আর 500 দেবো
52 কিন্তু দাম দেওয়া হয়েছে দর্শক। বাইরে কিন্তু শেষ চাওয়াটা 58,
দেন, আর 500 দেবো দেন। 56 হলে লেগে দেন, দেন তাহলে বেশি লাভ করা লাগবে ভাই।
56 কিন্তু শেষ চাইছে।
আচ্ছা ভাই, আচ্ছা বেশি
গনি ভাইয়ের কি খবর আজকে?
গরু ভাইরে, গরু আছে কি লাই বৃষ্টির কারণে গরু তো 8টা বাসুলে যাও সিরিয়াল মতো ধরে
বৃষ্টির জন্য সিরিয়ালে শুধু ধরে আছে, বেচা কিনা একটা হলো না ভাই,
গরু বেচা গেল করে একটা বাচ্চা
একটা মাত্র। আর এগুলো কেমন জোড়া চাইলেন এই দুটো?
জোড়া কয় আপনি মনে করেন 90,000 টাকা। এগুলো দাম কয় 90,000 টাকা।
দর্শক এগুলো মোটামুটি 5 মাস করে বয়স ধরা যাবে, এটা একটু বয়সে বেশি হবে, 6 মাস। 5টা কিন্তু তলাও ভালো তাই না? এবার কিন্তু শাহ আলম ভাইকে দেখছি আমরা, দেখাশোনা চলছে। কত বললেন?
90
কত চাইছে শেষ?
90 বলছে,
90 বলছেন, চাইছে কত?
চাই 100 পার বাড়ি দেয়।
105 শোনাচ্ছে। এই দুটি কিন্তু দর্শক। এই পাশে যা দেখছি সবগুলি কিন্তু বগলার কালেকশন। সুন্দর একটা বাচ্চা আছে, হাট সেরা ভাই, হাট সেরা তো তাই না? সেরা মানে বাচ্চা একবারে পিচ্ছি দর্শক, 3 মাস বয়স ধরা যাবে কিন্তু সেই বাচ্চা।
সেই বাচ্চা ভাই, বাচ্চার যে চামড়া সেই বাচ্চা, সেই বাচ্চা, অল্প দিনের বাচ্চা ভাই।
চামড়াও সুন্দর, 3 মাস হবে তো।
এইরকম ভাই গায়ে বেচছি তো, গায়ে বেচছি, একটু গায়ে বেচছি। হ্যাঁ ভাই, দাম সব 62 ভাই। কোন হ্যাঁ 42,000 টাকা গরু ভাই, আমারও কিনা জিনিস দেখে আপনি জানেন, আমাকে কিনা জিনিস ভাই, ওই জন্য আমাকে ব্যবসা জিনিস 2-4 টাকা লাভ হলে বেশি।
42 ভাই, 42।
ভাই তো দেখেন আগে ভাই, আর তো চামড়া মনে হচ্ছে। বাচ্চা ভাই, গরু তো
ভাইদের বেচা কিনা কেমন আজকে? মোটে বেচা কিনা হালকা না, বৃষ্টির জন্য বাইরের লোক কম। গতকাল মধ্যে 2 দিন যাবৎ বৃষ্টি, যার ফলে এলোমেলো কিন্তু হাঁটতে দর্শক। এই বাচ্চাটা কিন্তু দেখাশোনা চলছে। শাহ আলম ভাই কিন্তু 42 পর্যন্ত দাম দিয়েছে। কত? 42 না বেশি? আর কত চাইছে শেষে? 48 চাইছে, 42 বলছে। এই পাশে কিন্তু এগুলো সাইজ আর একটু বড় হবে। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বড় ভালো আছে।
কেমন বাচ্চা ছিল আজকে? মোটামুটি
বাজার মোটামুটি ভালো,
ভালো তো না, বৃষ্টির জন্য পাড়ি তো একটু কম, ঢিলা
কম কিন্তু কাস্টমার আছে।
কাস্টমার দেখা যাচ্ছে। এগুলা কেমন চা বাজারে এ বাচ্চারা?
দাম চাচ্ছি 80,000।
80 চা দাম। পারছে না ভালো তো, অল্প তাবে হিটে, চামড়াও পাতলা।
সেই দাঁতে বাচ্চা
তলা একটু দেখাই আপনাদের।
তলাটা দেখো,
মোটামুটি এখনই কিন্তু হাফ লিটার তলা হয়ে আছে। 85 চা। কত বলে ভাই সর্বোচ্চ?
দাম বলে 65।
65। আর আপনাদের শেষ কত বেচা কিনা?
আমাকে দাম সে 75 বলছে, 70-এর উপর টার্গেট।
তাহলে তো অনেক কম বেশি ডিফারেন্স আছে। গরু কি কম চিনতেছে মানুষ নাকি? এত সুন্দর বাচ্চা
কাস্টমার গরু চেনে না, খালি সাদা দেখে, খালি সাদা দেখে।
শুধু সাদাই দেখে না।
সাদা হলে বিদেশি হয়।
দর্শক বাচ্চাগুলির মান কিন্তু ভালো আছে, অনেকে চিনে না, যার ফলে কিন্তু দামটা একটু কম বলে। সুন্দর বাচ্চা, একটু পার্সেন্ট ভালো, আর পার্সেন্টের জন্য কিন্তু এই কারণে এটা চলে আসছে। পার্সেন্ট একটু ভালো, গেটাবে মশানো বেশ ভালো ছিল বাচ্চাটা। আর মোটামুটি কিন্তু একটু রেডিগুলি আপনাদের দেখাবো এই পাশ থেকে, কিছু আছে কিন্তু। চাচা ভালো আছেন? ঘামে গেছেন যে?
ঘামে গেছি মা।
গরু ধরে ঘামে গেলেন না রোদের কারণে?
ওদে ওদে ওদে
রোদে। দর্শক এই যে কাকার কালেকশনে কিন্তু এটি সবার বাচ্চারা একটু দুধ কম পেয়েছে দর্শক, অযত্নের কারণে কিন্তু পেটটা একটু বড়, কিন্তু পার্সেন্টে বাইরে পার্সেন্টে ভালো কিন্তু বাচ্চাটা,
ভালো মানে হাট দূরে সেরা।
সেরা মানের বাচ্চা কিন্তু এটা। কত চাইলেন ভাই?
85 82
82 পর্যন্ত চাওয়া দাম। আর সর্বোচ্চ কত বলে বাজারে এটা?
4000 পর্যন্ত করছে।
4000 পর্যন্ত কাস্টমার, 74 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। আরও একটু কিন্তু দাবি দর্শক ভাইদের। আরও একটু বড়োর দিকে আমরা যাব। এই যে এই পাশটাতে কিন্তু ভাই এটা কেমন দাম চাও আজকে? চাচ্ছেন কেমন? শান ভাই কত বললেন শেষে এটা?
70 কাটবে কেন?
আর কত চাই শেষে? 85। এই পাশে এটা কিন্তু আরো একটু বড় দশ। ভাই ভালো আছেন? রেডি তো না? বয়স তো এখন হিট আসবে এগুলা, উপযুক্ত কিন্তু দর্শক। কেমন চাও ভাই? কত পর্যন্ত কাস্টমার আছে এটার? 10 ভাঙে, ভাঙে দেবেন না উপরে, মানে 10-এর একটু উপরে লাগবে এগুলা, 10 প্লাস কিন্তু। এই বাচ্চাটি, এই বাচ্চাটি কিন্তু লেনদেন কিন্তু হচ্ছে ভাই, একটা দাম দিয়েছে আর একটা কিন্তু চাইছে। মাজা কিন্তু অনেকটাই মোটা দর্শক বাচ্চাটা।